কোরআনের উপর কোনো কিতাব আছে আমাদের হেদায়েতের? কোরআনে আল্লাহ পাক তাহলে কোন জায়গায় নির্দেশ দিয়েছে? হ্যাঁ, মক্কারও ইজ্জত আছে, মক্কারও সম্মান আছে, মক্কার সম্মান মক্কার জায়গায়, মদিনার সম্মান মদিনার জায়গায়, ঠিক কিনা? মক্কার সম্মান তো আল্লাহ আগেই দিয়েছেন, ঠিক কিনা? আরাফাতের সম্মান আছে, মুজদালিফার সম্মান আছে, মিনার সম্মান আছে, যেহেতু নবী সেখানে অবস্থান করেছেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে মদিনাকে যারা টার্গেট করে মদিনাকে মানুষের অন্তর থেকে দূরে চলাইতে চায়, সবুজ গম্বুজ, এই সবুজ গম্বুজ মানুষের অন্তর থেকে মিটিয়ে দিতে চায়, আছে নাকি এই দলটা? তাদের ব্যাপারে আমাদের সতর্ক হইতে হবে অবশ্যই। আমাদের সন্তানদেরকে এদের আকীদার বিষয়ে আমরা জানাইতে হবে যে এগুলা দুশমনের রসুল, মুনাফেক, এগুলো বেঈমান, তারা আমাদের অন্তর থেকে নবীর মহব্বত উঠিয়ে নিতে চায়। মদিনার সবুজ গম্বুজের যেটা স্বপ্ন আমাদের অন্তরে লালন করি সেটা আমাদের থেকে মুছে দিতে চায়, ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পৃথিবীর জমিন থেকে তারা মুছে দিতে চায়, নাউজুবিল্লাহ বলবেন। এদের বিরুদ্ধে আমাদের সতর্ক হইতে হবে। আমরা এখনো ঈদে মিলাদুন নবীকে প্রতিষ্ঠিত করতে আমার মসজিদ ঢাকার জমিনে, আপনারা তো গিয়েছেন, উনি বিশ মাইল পঁচিশ মাইল পর্যন্ত হেঁটে এই জশ্নে জুলুস করে ঢাকাবাসীকে মিলাদুন নবীর মহাব্বত তাদের অন্তরে প্রতিষ্ঠিত করে গেছেন, ঠিক কিনা? এখন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সবচেয়ে বড় সমাবেশ করে এই মিলাদুন নবী এই আগামী মাসের পরের মাসেই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের এই প্রোগ্রাম বারোই রবিউল আউয়াল শরীফ অনুষ্ঠিত হবে, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, কারণ মফস্বলে অন্যান্য শহরে করা আর ঢাকার মধ্যে করার মধ্যে তফাৎ আছে, আছে কিনা? এই বাতিলরা ঢাকা দখল করে নিয়েছে, রাজনৈতিকভাবেও তারা বিভিন্ন কলা কৌশলে আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছে, বিএনপির মধ্যে ঢুকে গেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে তারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত দলের সাথে ঢুকে তারা এই দেশ থেকে এই সুন্নিয়ত তরিকতকে বিতাড়িত করবে, তারা এই দেশে বাতিলদের আকীদাকে প্রতিষ্ঠিত করবে। তাদেরও দল আছে, রাজনৈতিক দল, কিন্তু তারা এখন কৌশলে তারা ক্ষমতায় যাইতে সময় লাগবে, এই জন্য তারা বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঢুকে গেছে এবং বিভিন্ন কৌশলে তারা তাদের বাতিল আকীদাগুলা তারা।